বাবাকে নিয়ে আসবো, আর হলো না, বাবাকে নিয়ে আসতে পারলাম না।
2,000 years later.
এটা হলো আমাদের মন্দারমণি পার্ট 2 ব্লগ। তো সেকেন্ড দিন চলে এসেছি সকাল সকাল, স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। জানো আজকে কোথায় যাব আমরা? আমরা যাব আজকে জগন্নাথ মন্দিরে। তো তার আগে তোমাদের একটুখানি আমাদের হোটেলের রুম ট্যুরটা করিয়ে দিই। হোটেলটা এত সুন্দর যে পুরো হোটেলটা আগের দিন ভালো করে রুমগুলো দেখিয়েছিলাম, বাট বাইরেটা কত সুন্দর সিনারিও তোমাদের আজকে সেটা শেয়ার করবো। আমার মারা সব এখানে ছবি টবি তুলছে, মা শাশুড়ি আর কাকি শাশুড়ি সবাই আছে, ছবি টবি তুলছে। আর আমি একটু এদিক ওদিক ঘুরছি, ঘুরে তোমাদের সাথে শেয়ার করছি। এত সুন্দর জায়গা না, সকাল থেকে রাত পর্যন্ত তুমি একটা হাফ জিনিস পাবে, সেটা হলো ফ্রিতে হাওয়া। মানে তোমাকে ওখানে হাওয়া খেতে কোনো টাকা পয়সা খরচা করতে হবে না, এত সুন্দর হাওয়া দেয় অল টাইম অলওয়েজ, because সামনেই সি বিচ, সেই কারণে দেখতে পাচ্ছ চুলগুলো আমার ননস্টপ উঠছে। তো প্রচণ্ড হাওয়ার হাওয়াটা এতটাই সুন্দর যে মানে সারাদিন মনে হয় বাইরে আমি বসে থাকি, এতটাই সুন্দর হাওয়া। দেখছো এখন সবাই মিলে ফটোশ্যুট করছে, আমার বর, আমার দেওর টেওর সবাই মিলে এদেরকে ছবি তুলছে, because এরাই মেন পার্ট আমাদের ঘোরার, কারণ এদের জন্যই আমরা আর কি মন্দারমণিতে ঘুরতে এসেছি <laughs> বেসিক্যালি।
তো চলো এখন ব্রেকফাস্ট টাইম হয়ে গেছে আমাদের। হোটেলগুলো খুব সুন্দর, রুমগুলো। আর এখন ব্রেকফাস্ট হবে, ব্রেকফাস্ট হয়ে আমরা তো তোমাদের বললামই জগন্নাথ ধামে যাবো আজকে। তো চলো আজকে আমাদের খুব একাদশী পড়েছে, ঠিক আছে? তো একাদশীতে আমরা সারাদিন দেখে নিরামিষের মধ্যে আছি, তো সাবু টাবু খাবো আজকে। তো চলো।
এখন আমরা বেরিয়ে পড়েছি সাইট সিনে। আজকে যাব মন্দারমণি থেকে ডাইরেক্ট জগন্নাথ ধামে। প্রতিষ্ঠাতার পর এই প্রথম যাচ্ছি জগন্নাথ ধামে। অনেক অনেক ইচ্ছা ছিল, বাট এই কোনো ইচ্ছাই পূর্ণ হয়নি এবারে। তাই যদিও মানে একদম শূন্য মনেই যাচ্ছি। বাবার ভীষণ ইচ্ছা ছিল এই জগন্নাথ ধামে আসার, বাট আমার বাবা যেতে পারেনি। কিছু করার নেই। তার মা খুব কষ্ট পাচ্ছিলো আর কি গিয়ে, তো মা ওখানে গিয়ে একদম রীতিমতো কান্নায় ভেঙে পড়েছিল।
এসছি জগন্নাথ ধামে। দেখো অনেক দিন ধরে, মানে অনেক দিন ধরে ইচ্ছা ছিল আসার, বাট মানে বাবার শরীর খারাপ হয়ে ভেবেছিলাম বাবাকে নিয়ে আসবো, বাট আর হলো না, বাবাকে নিয়ে আসতে পারলাম না। যাই হোক, তো চলো এখন তোমাদের ঘুরে দেখাই জগন্নাথ ধামটা। ভেতরে ঢুকতে পারবো না ঠিকই, বাইরে দিয়ে দেখাবো তোমাদের আমি, ঠিক আছে?
আমাদের যেহেতু একটা বছর হয়নি বাবা মারা গেছে, সেই কারণে আমরা ভেতরে ঢুকতে পারিনি আর কি, মন্দিরের ভেতরটা। কিন্তু বাইরে দিয়ে আমরা চারপাশ ঘুরে ঘুরে দেখেছি। আমি আর মা বাইরে ছিলাম, আর আমার হাজবেন্ড, আমার শাশুড়ি সবাই ভেতরে ঢুকে দর্শন করে এসছে। আমার ছেলেও গেছিলো, বাট আমরা দুজনে বাইরে ঘুরছিলাম। খুব খারাপ লাগছিলো, মনটা কষ্ট হচ্ছিলো আর কি বাবার জন্য, যেহেতু বাবার খুব ইচ্ছা ছিল এখানে আসার। যাই হোক, তো বাইরেটা দেখতে ভীষণ সুন্দর আর ভীষণ বড় এরিয়া।
আমি এখানে বসে আছি, সাঁতার কাটতে পারি না, শুধু বসে বসে আমি পা দোলাচ্ছি, এরকম করে পা দোলাচ্ছি। আর এই ছেলে পাচ্ছে, এরা শুধু ঝাপ ঝাপ করে লাফাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করো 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 করো। দুপুরে আজকে আমাদের একাদশী ছিল, সেই কারণে আমরা আজকে বাইরের খাবার কিছু খাইনি, আজকে আমরা সবজি খেয়েছি। তো এখন বেজে গেছে 5টা, লাঞ্চ করে এখন বেজে গেছে 5টা। খেয়ে চান টান করলাম, তোমরা দেখতেই পারলে। তো এখন 5টা বেজে গেছে, আর এখন আমি যাচ্ছি একটু এদিকে এদিক হাঁটতে। এদিকে এদিক হাঁটতে বলতে এখানে যেহেতু হোটেলটা খুব সুন্দর, এদিক ওদিক হাঁটতে যাচ্ছি। এই পাশে ওখানে অনেক সুন্দর জায়গা আছে, এমনি পুল তো দেখতেই পারলে। হোটেলটা দেখো ভিউটা, মানে পেছনে ভিউটা কি সুন্দর হোটেলে, খুব সুন্দর জায়গা।
আর এইসব জায়গাও খুব সুন্দর দেখো, এখানে বসার জায়গা, আড্ডা মারার জায়গা, বেশ অনেকটা বড় এরিয়া জুড়ে এই হোটেলটা। তো চলো, কালকে রাত্রে যেখানে আমরা গিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, খুব সুন্দর জায়গা। তো ওই বসার জায়গাটা তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমি এখন, ভীষণ সুন্দর। রাত্রে কিছু দেখা যায় না অন্ধকারে, সেই কারণে এখন যাচ্ছি। আর দেখো পুল এখন একদম ফাঁকা, পুলে লোক নেই, দেখো পুলে লোক নেই, পুল একদম ফাঁকা আছে এখন। তো চলো এদিকে যাচ্ছি, একটা পুল বন্ধ আছে, একটা পানা পুকুর আছে, পানা পুকুর ঠিক না, এটা ওদেরই মানে এরিয়ার মধ্যে, মানে সি হর্সের এরিয়ার মধ্যেই এটা আছে। খুব সুন্দর কিন্তু, মানে এই পুরো আর যাবো আমি ওইখানটায়, চলো। খুব সুন্দর এই জায়গাটা, যেহেতু একা একা সে কারণে আমি সাহস পাচ্ছি না, ছেলেটাকে বললাম আয় আয়, ও আসছে না। দাঁড়া, কুকুর টুকুর আছে একটু, দাঁড়া কাউকে দেখি, কারোর সাথে যাবো। দেখি এই জায়গাটা কি সুন্দর বসার জায়গা, এই যে এই জায়গাগুলো, এই জায়গাগুলো বসে, এই যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছ না, এই জায়গাটা বসে সবাই, বুঝলে। এই যে পুকুরটার জন্য যাচ্ছিলাম না, এখন চলো যাবো। পুলটা এখন বন্ধই আছে মোটামুটি, এই যে এখন পার্ক মতো করা আছে, এখানে দোলনা মোলনা চড়ে আর কি, খুব সুন্দর। চলো এখন যাচ্ছি উপরে। উপরে এখন কেউ আছে কি নাই, না একটা লোক বসে আছে। চলে এসছি। আর এখান থেকে দেখো সমুদ্র দেখা যাচ্ছে, কি সুন্দর। বসে সবাই সন্ধ্যেবেলা সব স্ন্যাক্স স্ন্যাক্স খায়। আর এখান থেকে দেখা যাচ্ছে সমুদ্র। ওয়াও, দেখতে পাচ্ছি এখান থেকে দেখা যাচ্ছে সমুদ্র। এখানে একা একাই চারদিক ঘুরে আসলাম, কি সুন্দর। আমি সব পারি, ঠিক আছে, এইদিক ওদিক সব ঘুরে আসলাম। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, একদম মানে বিচ থেকে সামনে চলে আসলাম বাড়ি, নাহলে ভয় লাগবে একা যেহেতু আছি সে কারণে। তো এখানে এখন টপ টপ করে দেখি মাছগুলো এদিক, মানে এখানে এদিক দিয়ে যাচ্ছি, কোলা ব্যাঙ মাছটা লাফ দিচ্ছে আর কি এই পুকুরটায় টপ টপ করে। দেখো লাইট জ্বালিয়েছে কি সুন্দর পথের মধ্যে, ভাল লাগছে না এখন, কি ভাল লাগছে ভিউটা। মানে হোটেলে চারদিকে লাইট ফাইট জ্বালিয়ে দিচ্ছে সুন্দর। আজকে যেহেতু ওয়েদারটা খুব ভালো আছে সে কারণে মানে ঘুরতে পারছি একটু, আর দেখতে পাচ্ছি সব কিছু। কালকে আসলে একটুখানি টায়ার্ড ছিলাম আর কি, কালকে যেহেতু আমরা এসেছি, এসেই ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি আর কি, তো খেয়ে দিয়ে টায়ার্ড হয়েছিলাম। আজকে একদম ফিট, দেখতেই পাচ্ছ খুব সুন্দর এরিয়াটা। দেখো দোলনার জায়গা, এখানে দোলনা খাচ্ছে। এই যে এই জায়গাটা, এটা হোটেলেরই একটা পার্ট, এই পার্টটা আমাদের দেয়নি, আমার এই পার্টটা ওই দিকে, ওই দিকে পার্টটা আমাদের।
কি সুন্দর পুলটা দেখবে, কি সুন্দর লাইট জ্বালিয়ে রাখে পুলটায়, লাইটিং পুলটায় বেশ সুন্দর। তোমাদের দেখাচ্ছি পুলটা, পুলটা কত সুন্দর লাইটিং জ্বালিয়ে জ্বালিয়ে দেখায় আর কি। ওই দিকটা খোলা আছে, হ্যাঁ এই দিকটা দিয়ে তোমাদের দেখাবো, দাঁড়া এই দিকটা বন্ধ আছে কিনা দেখতে পাবো। পুলটা লাইট জ্বালিয়ে দিয়েছে, এরা কি ভালো লাগছে, লাইটিং করেছে পুলটা, ভালো লাগছে না? সুন্দর লাগছে, লাইট দিয়ে চারদিক সাজানো গোছানো, তো অসাধারণ লাগছে জায়গাটা এখন। আমাদের জায়গা, আমার হোটেলটা ওই জায়গাটা, এখান দিয়ে ঢুকি, এটা হলো ওদের কিচেন, খাওয়া দাওয়ার জায়গা, আর এটা হলো পুল এরিয়া। এখন বিয়াসের ঝোলা ঝোলার ব্যাপার হচ্ছে। ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে। বিয়াস সব কিছু এক্সপ্লোর করতে চায়, সাঁতার কাটতে চায়, ঝোলা ঝুলতে চায়। হ্যাঁ ওরকম কেন? আবার লোকে লোকে পা দিবে, লোকে বসবে না।
তো চলো আজকের ভিডিওটা এইটুকুই ছিল তোমাদের সাথে, আর এর পার্ট 3টাও আসবে খুব শিগগিরই। সময়ের অভাবে না ভিডিওগুলো এডিট করার টাইম পাচ্ছি না। খুব শিগগিরই আমি এডিট করে ফেলবো আশা করি, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসা থাকলে। হ্যাঁ, তো দেখতে থাকো আমার ব্লগগুলো আর কমেন্ট করে বলতে থাকো যে তোমরা আর কী কী ভিডিও দেখতে চাও আমার কাছ থেকে। তো আমি তোমাদের ভাবে সেই মতো ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। তো আজকে এখন আপাতত এখানেই আমার ভিডিওটা এন্ড করলাম। আবার নেক্সট ভিডিও খুব শিগগিরই আসছি। তো আজকের মতো টাটা, খুব ভালো থাকো, সুস্থ থাকো আর হাসি খুশি থাকো।